Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। প্রায় চার বছর হতে চলল তৃণমূলের যুব সভাপতির দায়িত্ব সামলেছেন সায়নী ঘোষ। তবে এবার আর তিনি শুধুই তৃণমূলের যুবনেত্রী নন, দেশের একজন সাংসদও বটে। যাদবপুরের মতো গুরুত্বপূর্ণ কেন্দ্রের সাংসদ তিনি। কইয়ে বলিয়ে সায়নীকে সাংসদে আরও বেশি করে কাজে লাগাতে চাইছেন দল। সূত্রের খবর, এবার যুব সভাপতি পদে নতুন মুখ আসতে চলেছে। সায়নী ঘোষের পরবর্তী যুব সভাপতিকে চর্চায় রয়েছে তিন তৃণমূল যুবনেতার নাম। দু হাজার একুশ সালে জুন মাস যুব সভাপতির পদ থেকে ইস্তফা দেন অভিষেক গঙ্গোপাধ্যায়। তার পদ ছাড়ার পরই সায়নী ঘোষকে তৃণমূলের যুব সংগঠনে একেবারে মাথায় বসানো হয়। তারপর থেকে তিনি এই দায়িত্ব সামলেছেন। তবে তিনি এখন সাংসদ হয়েছেন। এদিকে দলের অন্দরে ছাত্র যুব রদবদল নিয়ে চর্চা তুঙ্গে। সূত্রের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি সফর শেষে ফেরার পরই হতে পারে রদবদল। সেক্ষেত্রে তিন মুখ হল দেবরাজ চক্রবর্তী, তৃণাঙ্কুর ভট্টাচার্য এবং দেবাংশু ভট্টাচার্যের নাম চর্চা তুঙ্গে। দেবরাজ এই মুহূর্তে বিধাননগরের কাউন্সিলর। তবে কাউন্সিলর ছাড়াও সংগঠক হিসেবে এবং তরুণ মুখ হিসেবে দলে দেবরাজের যথেষ্ট পরিচিতি রয়েছে। তার স্ত্রী অদিতি মুন্সী এবার বিধায়ক। কীর্তন শিল্পী অদিতি এখন ময়দানে নেমেই রাজনীতি করছেন। অন্যদিকে তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি পদে আছেন তৃণাঙ্কুর ভট্টাচার্য। বারাসাত বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী তৃণমূল দু হাজার আঠারো সালের সেপ্টেম্বর থেকে টিএমসিপির দায়িত্বে রয়েছেন। এবার তারও নাম শোনা যাচ্ছে যুব সংগঠনের আগামী সভাপতির নাম হিসেবে। পাশাপাশি নাম উঠেছে দেবাংশু ভট্টাচার্যের। এবার লোকসভা ভোটে তমলুক থেকে তৃণমূলের প্রার্থী হয়েছিলেন তিনি। বিজেপির অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে হেরে যান। তবে তৃণমূলের তরুণ যুবকদের মধ্যে দেবাংশুর পরিচিতি ভালোই। ভালো কথা বলেন তিনি। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ইস্যুতে যথেষ্ট সক্রিয় দেখা যায় তাকে। আগামী যুব সভাপতি কে, সেই জল্পনায় দেবাংশীর নাম নিয়েও জোর চর্চা। নীতি আয়োগের বৈঠকে যোগ দিতে আগামী পঁচিশে জুলাই দিল্লি যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে ফেরার পরে এই নিয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হতে পারে বলে খবর। Bureau report.